ভাঙড়ে আটকে দিয়েছে, দুজন আটকে দিয়েছে। একটা পুকুরে যখন জাল দেয়া হয়, জেলেরা যখন নামে, শোনো, সব মাছকে কিন্তু ধরতে পারে না। ইনশাল্লাহ মনে রাখবে যে আমাদের বোয়াল মাছ আমাদের কাছে আছে। বোয়াল যখন একটা টান দেবে, মানে শোল মাছও চলে আসবে, কোনো অসুবিধা নেই। একজনকে বাঁধা দেবে, তিনশো বারো জন তিনশো তেরো জন নিয়ে যুদ্ধ করা কম। আমরা ভাঙড় আটকে দিয়েছে, আমাদের বজবজ নেই, ডায়মন্ড হারবার নেই, ক্যানিং নেই। আমাদের শুধু নওশাদ নয়, আজ আছে নওশাদ, কাল হবে শওকাত, তারপরে হবে সিদ্দিকুল্লাহ। আমরা আল্লাহর রাস্তায় নাফরুন ফি সাবিলিল্লাহ, ঠিক আছে। আমাদের মেন উদ্দেশ্য হচ্ছে নরেন্দ্র মোদী, অমিত শাহ আর আজ যারা জালিম সরকার, আমার রাজ্যেও যারা রয়েছে, যারা এর বিরোধিতা করছে না, তাদের বিরুদ্ধে আমাদের এই সংগ্রাম। হিন্দু ভাইদের সঙ্গে আমাদের কোনো সংগ্রাম নেই। জি, আজকের আমরা এসেছি, এটা সবাই ভারতবাসীও জানে, আমরা এসেছি Waqf বিল নয়, এটা বিল ছিল না, এটা এখন আইন হয়ে গেছে, Waqf অ্যাক্ট হয়ে গিয়েছে। আমরা অমিত শাহ এবং নরেন্দ্র মোদীকে এটা বলতে চাইছি যে ভারত হচ্ছে ধর্ম নিরপেক্ষ রাষ্ট্র, কারণ India is a sovereign socialist and democratic republic nation. এটা হচ্ছে ভারতের ধর্ম নিরপেক্ষ রাষ্ট্র। তাহলে এই ধর্ম নিরপেক্ষ রাষ্ট্রে কীভাবে একটা ধর্মের উপরে ধর্মের সম্পত্তি কীভাবে নিয়ে নেয়? আমাদের পূর্বপুরুষদের রেখে যাওয়া সম্পত্তি আমানত স্বরূপ, এটা আমরা কি করব না করব, তোমার মতো বিড়ালের রুটি ভাগ আমরা চাই না, ঠিক আছে। আমরা হচ্ছে সেই মুসলমান, আমাদের সামনে কোনো বেঈমান আসলে করে দেবো খান খান। লিল্লাহে তাকবীর। আরও যেটা আমরা বলতে চাই যে আমাদের আমরা আমরা তো ওমর রাদিয়াল্লাহু তাআলার বংশধর, আমরা ওমরের জাতি। আমরা এমন চারিদিকে হচ্ছে অ্যামেন্ডমেন্টের হাওয়া, ঠিক আছে। আমরা স্ত্রীকে করে দিতে পারি বেওয়া, ঠিক আছে। আমরা এই বিলের জন্য দেশের জন্য নিতে পারি জান, দিয়ে দেবো আমরা দেশের সম্মান, ঠিক আছে। আমরা যেটা বলতে চাইছি স্যার, আমরা সবাই জানি। আর এর জন্য যেটা বলতে চাই, পাঞ্জাবে কৃষক আন্দোলন যেটা হয়েছিল না, তার জন্য কৃষক আন্দোলন হওয়ার জন্য পাঞ্জাব সরকার খুব সুন্দরভাবে সাহায্য করার জন্য সেই বিলটা, সেই অ্যাক্টটা বন্ধ হয়ে গিয়েছে। আমাদের শিখ ভাই, পাঞ্জাবি ভাইরা জিতে গিয়েছিল, আমরা জানি। তাহলে আমাদেরও চাই, আমাদের রাজ্য সরকারও আমাদের এই আইনটাকে বলবৎ করার জন্য অবশ্যই যেন পাশে থাকে। এর জন্য হাইকোর্ট, সুপ্রিম কোর্ট যা করতে হয় রাজ্য সরকার করুক, এটা আমাদের দাবি। এ দাবি আমাদের মানতে হবে, মানতে হবে। বলতে আরও যেটা বলতে চাইছি যে মানে চারিদিকে যেটা আমাদের মেন উদ্দেশ্য, Waqf বিল ক্যান্সেল করা, Waqf বিল, Waqf আইন বাতিল করা। কিন্তু আমাদের উদ্দেশ্য নয়, আমাদের উদ্দেশ্য নয় যে হিন্দু মুসলমানের মধ্যে দাঙ্গা লাগানো। আমাদের হিন্দু ভাইদের সঙ্গে কোনো সম্পর্ক, কোনো গণ্ডগোল নেই। কারণ আমাদের মেন উদ্দেশ্য হচ্ছে নরেন্দ্র মোদী, অমিত শাহ আর আজ যারা জালিম সরকার, আমার রাজ্যেও যারা রয়েছে, যারা এর বিরোধিতা করছে না, তাদের বিরুদ্ধে আমাদের এই সংগ্রাম। হিন্দু ভাইদের সঙ্গে আমাদের কোনো সংগ্রাম নেই। কারণ আমরা জানি যে যেখানে একশো বিরানব্বই জন হিন্দু ভাই, অমুসলিম, খ্রিস্টান, তারা ভোট দিয়েছে আমাদের আইন মানে মানে পক্ষে বাতিল করার জন্য। চল্লিশ জন মাত্র আমাদের মুসলিম ভাই ছিল। তাহলে জানতে হবে এই আন্দোলন হিন্দুদের বিরুদ্ধে নয়, আমাদের আন্দোলনটা সদা সর্বদা থাকবে যে এই বজ্জাতের বিরুদ্ধে, এই শুয়োরের মতো মুখ অমিত শাহের বিরুদ্ধে। আমাদের এই আন্দোলন আমরা ইনশাল্লাহ আমরা ইসলামিক পন্থায় চালাবো। আমরা দেশের কোনো সম্পত্তি ক্ষতি করবো না। দেশের সম্পত্তি ক্ষতি করা মানে এই মাটি খুললে আমাদের আলেমদের রক্ত পাওয়া যাবে। দিল্লির রাজপথে গেলে একটা আলেমদের, প্রত্যেকটা আলেমকে ঝুলিয়ে ঝুলিয়ে ফাঁসি দিয়েছে। তাহলে সেই রক্তের কথা মনে রেখে আমরা আমরা আন্দোলন হিন্দু ভাইদের বিরুদ্ধে করবো না, আমরা আন্দোলন সেন্ট্রাল গভর্নমেন্টের বিরুদ্ধে করব। আমাদের দাবি আমরা মেনে নেব। আমার বাপদাদার সম্পত্তি আমরা কীভাবে ভাগ বাটোয়ার করব, তাই তোমার মতো ছুঁচো বিড়ালকে আমাদের প্রয়োজন নেই, ঠিক আছে? We are ready to fight for amendment act, no with the Hindus, only our protection against the Narendra Modi's government. Okay, এটা আমাদের মনে রাখতে হবে। আমাদের আন্দোলন সর্বদা চলবে, শুধু এই আন্দোলন আজকের দিনের নয়, এই অহিংস আন্দোলন যে আজকের করলাম চলে যাব ভাই, তোমাদের উদ্দেশ্যে বলছি, এই আন্দোলন সব সময় যেন চলে। যদি এই আন্দোলন দশ বছর লাগে আমরা দশ বছর চালিয়ে যাব। আমাদের উত্তরসূরি, আমাদের উত্তরসূরিকে তোমরা দেখতে পাচ্ছ না, প্যালেস্তাইনে মা বাচ্চা মাকে কোলে করে নিয়ে মা মরে যাচ্ছে, মা বাচ্চাকে কোলে করে নিয়ে বলছে যে আমি আল্লাহর রাস্তায় দান করে দিলাম। যদিও যদি আমাদের এই অ্যামেন্ডমেন্ট বিলের জন্য আমরা যদি এখানে জানও দিতে হয় জান দিয়ে দেবো, কারণ তিনটে অলরেডি দিয়ে দিয়েছে। যেখানে রক্ত সেখানে ইসলাম হবে শক্ত, কারণ আমরা হচ্ছে আল্লাহ, আল্লাহর ভক্ত। We are believe in the one nation of creator. আমরা আল্লাহকে বিশ্বাস করি, আমরা এক আল্লাহকে বিশ্বাস করি, এটাই আমাদের লক্ষ্য। আমাদের আন্দোলন বারবার বলছি, কোনো ধর্মীয় ইস্যু নিয়ে আমরা আন্দোলন করতে আসিনি, আমাদের দাবি আদায় করব, এটাই আমার উক্তি। Thank you so much.
আর একটা আরেকটা প্রশ্ন, ভাঙ্গড়ে যে বাস আটকে দিয়েছে, কোনো মানে আসতে দিচ্ছে না, এই নিয়ে কি বলবেন?
ভাঙড়ে যে
তার উপর মারধরও করেছে শোনা যাচ্ছে।
শোনেন, আমি আগেও বলছি এটা পলিটিক্যাল একটা ভিউ, ঠিক আছে? ভাঙড়ে আটকে দিয়েছে, দুজন আটকে দিয়েছে। একটা পুকুরে যখন জাল দেওয়া হয়, জেলেরা যখন নামে, শোনো, সব মাছকে কিন্তু ধরতে পারে না। ইনশাল্লাহ মনে রাখবে যে আমাদের বোয়াল মাছ আমাদের কাছে আছে। বোয়াল যখন একটা টান দেবে, মানে শোল মাছও চলে আসবে, কোনো অসুবিধা নেই। একজনকে বাঁধা দেবে, তিনশো বারো জন তিনশো তেরো জন নিয়ে যুদ্ধ করা কম। আমরা ভাঙড় আটকে দিয়েছে, আমাদের বজবজ নেই, ডায়মন্ড হারবার নেই, ক্যানিং নেই। আমাদের শুধু নওশাদ নয়, আজ আছে নওশাদ, কাল হবে শওকাত, তারপরে হবে সিদ্দিকুল্লাহ। আমরা আল্লাহর রাস্তায় নাফরুন ফি সাবিলিল্লাহ, ঠিক আছে? আমরা সবসময় লড়বো। কোথায়? লিল্লাহি তাকবীর, লিল্লাহ। দূর দূর।
ভেঙে দাও, গুড়িয়ে দাও।
আচ্ছা, আমি বলতে চাইছি, আজ আছে নওশাদ, কাল থাকবে শওকাত, পরশু থাকবে সিদ্দিকুল্লাহ। আমরা মুসলিম জাতি আল্লাহর রাস্তায় নাফরুন ফি সাবিলিল্লাহ, লিল্লাহি তাকবীর।
লিল্লাহি তাকবীর। বারবার বলছি ভাই, তোমাদের মনে করিয়ে দিচ্ছি, এই আন্দোলনে এখানে কালকে আমাদের আল্লাহ ড্রেস দেখবে না, প্যান্ট শার্ট কিছু দেখবে না, তুমি কি করেছো সেটা দেখবে না। আমি তো আলেম নয়, আমি অ্যাজ এ মানে জেনারেল স্টুডেন্ট হিসাবে বলছি, আমাদের আন্দোলন বারবার দেশ বাঁচানোর লড়াই, এটা দেশ বাঁচানোর লড়াই। আমি যদি আমার মা বোনের কবর দিতে না পারি আমার কষ্ট। আজকের আমাদের এই যে মানে অ্যামেন্ডমেন্ট বিল নিয়ে আমাদের কবর কেড়ে নিচ্ছে, এরপরে হিন্দু ভাইদের দেবোত্তরের সম্পত্তি রয়েছে। আমি আমি হিন্দু ভাইদের উদ্দেশ্যে বলছি ভাই, আজকের আমাদের সম্পত্তি যদি নিয়ে নেয়, কাল তোমাদের সম্পত্তি নিয়ে নেবে। কারণ এরা রেল বিক্রি করেছে, এরা বিমান বিক্রি করেছে, এরা হসপিটাল বিক্রি করেছে, এরা চাকরি বিক্রি করেছে, টিচারদেরকে শেষ করে দিয়েছে। এদের মেন উদ্দেশ্য হচ্ছে ওরা পড়েছিল চ্যাড্ডি, ঠিক আছে, ওরা সেই চ্যাড্ডি থেকে এরা ওরা যে চ্যাড্ডি পরেছিল সেটা থেকে আজকে যে হাফ প্যান্ট থেকে যে ফুল প্যান্ট হয়ে গেছে, এটা মনে রাখবে। ওদের উদ্দেশ্য হচ্ছে ভাইজান লুট করা, লুট করা। এই লুটের রাজনীতি থেকে আমাদের বলো।
শর্ট করো, শর্ট শর্টে সবাই সমাজ একসাথে আহ্বানটা জানাও সবাই।
Thank you so much. আপনার আমরা চাইছি যে এখানে যেটা মেন উদ্দেশ্য লাস্ট বলা, আমাদের এখানে কোনো আলেম কোনো কিছু বিভেদের প্রয়োজন নেই। আমরা যেখানে ডাকবে, নয় হেজবুল্লাহ, নয় বিরিলি, নয় আজান গাছি, নয় তবলিগ, কোনো আমাদের এই ডাকে প্রত্যেকটা আলেম সমাজের বুকে আমি একটা স্টুডেন্ট হিসাবে বলছি, ডায়মন্ড হারবার থেকে এসে তোমরা যদি এক থাকো আমরা আমাদের লক্ষ্যে অবশ্যই পৌঁছাবো। কারণ যদি থাকে আলেমদের তেষ্টা, আমরা আমাদের দিয়ে দেবো শেষটা ইনশাআল্লাহ। আর এটা চলবে আমাদের চেষ্টা। নারায় তাকবীর।